জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় ওএইচসিএইচআর এর সত্যানুসন্ধানী প্রতিবেদন গত বারোই ফেব্রুয়ারি প্রকাশ পেয়েছে। এতে বাংলাদেশের জুলাই এবং অগাস্ট মাসের সংগঠিত প্রতিবাদের সঙ্গে সম্পর্কিত মানবাধিকারের লঙ্ঘন এবং অবমাননা নিয়ে বিশেষভাবে প্রতিবেদন দাখিল করা হয়েছে। তো আমি প্রথমে সেই সারাংশটা পড়ছি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে ওএইচসিএইচআর পয়লা জুলাই থেকে পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশের মধ্যে সংঘটিত অভিযুক্ত মানবাধিকার লঙ্ঘন এবং অবমাননা বিষয়ে একটি স্বাধীন ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পরিচালনা করে। বাংলাদেশে ব্যাপক বিক্ষোভের পরিপ্রেক্ষিতে এবং তাৎক্ষণিক প্রভাব বুঝতে এই অনুসন্ধান চালানো হয়। সংগৃহীত সকল তথ্য পুঙ্খানুপুঙ্খ এবং মুক্তভাবে বিশ্লেষণের ভিত্তিতে ওএইচসিএইচআর এর কাছে বিশ্বাসযোগ্য মনে হয়েছে যে সাবেক সরকার এর নিরাপত্তা ও গোয়েন্দা বাহিনী আওয়ামী লীগের সাথে যুক্ত হয়ে সহিংস উপায়গুলি ব্যবহার করে পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িয়ে পড়ে। এ কারণে শত শত বিচারবহির্ভূত হত্যাকাণ্ড ঘটে, হাজার হাজার বিক্ষোভকারীর বিরুদ্ধে জোরপূর্বক বল প্রয়োগ করা হয়, নির্বিচারে আটক এবং নির্যাতন ও অন্যান্য ধরনের নিগ্রহের ঘটনা ঘটে। অধিকন্তু ওএইচসিএইচআর যৌক্তিক কারণে মনে করে যে বিক্ষোভ এবং ভিন্নমত দমনের কৌশল হিসেবে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের অবগতি, সমন্বয় এবং নির্দেশনায় পরিচালিত হয়েছে। এসব গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা আন্তর্জাতিক ফৌজদারি অপরাধ আইনের দৃষ্টিকোণ থেকেও উদ্বেগজনক। তাই কোনো মাত্রার মানবতা বিরোধী অপরাধ এবং নির্যাতন ও দেশীয় আইনের অধীন গুরুতর অপরাধসমূহ সংঘটিত হয়েছে তা মূল্যায়নের জন্য অতিরিক্ত ফৌজদারি তদন্তের প্রয়োজন রয়েছে। স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধাদের পরবর্তী প্রজন্মদের সরকারি চাকরিতে তিরিশ শতাংশ তিরিশ শতাংশ কোটা সংরক্ষণ পুনর্বহালের দাবিতে পাঁচই জুন দুই হাজার চব্বিশ হাইকোর্টের সিদ্ধান্তের প্রেক্ষিতে তাৎক্ষণিক এবং এ বিক্ষোভ ছড়িয়ে পড়ে। কিন্তু ইতোমধ্যে সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে গভীর ক্ষোভের সৃষ্টি হয়েছিল, যার মূলে ছিল বিদ্যমান রাজনীতি ও পরিচালন ব্যবস্থা সমাধান করে সমাধান করতে ব্যর্থ শাসন ব্যবস্থার ভঙ্গুরতা এবং দুর্নীতি। প্রকৃতপক্ষে অর্থনৈতিক বৈষম্য সমস্যাকে আরো জটিল করে তুলেছিল এবং অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকার ভোগের ক্ষেত্রে প্রবেশগম্যতার অভাব জনগণের ক্ষোভকে আরো উস্কে দিয়েছিল। বিভিন্ন আর্থসামাজিক, পেশাগত এবং ধর্মীয় পটভূমি থেকে আসা হাজার হাজার বাংলাদেশি নারী, শিশু বিক্ষোভে যোগ দিয়েছিল। ছাত্র জনতা অর্থপূর্ণ সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক সংস্কারের দাবি জানিয়েছিল। জনগণের ক্রমবর্ধমান ক্ষোভ দমন এবং ক্ষমতা আঁকড়ে ধরার প্রচেষ্টায় সাবেক সরকার ক্রমবর্ধমান সহিংসতাকে অবলম্বন হিসেবে বেছে নেয় এবং পদ্ধতিগতভাবে বিক্ষোভ দমনের চেষ্টা করে।
জুলাইয়ের মাঝামাঝি থেকে সাবেক সরকার এবং আওয়ামী লীগ ক্রমাগত সশস্ত্র কুশীলব সমূহকে সুসংহত করতে থাকে। বিক্ষোভ দমনের প্রাথমিক চেষ্টা হিসেবে সরকারের মন্ত্রীসহ আওয়ামী লীগ নেতারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং তার আশেপাশে ছাত্রছাত্রীদের শান্তিপূর্ণ সমাবেশের উপর ছাত্রলীগ কর্মীদের লাঠি এবং ধারালো অস্ত্র, এমনকি আগ্নেয়াস্ত্র দিয়ে আক্রমণ প্ররোচিত করে। এ সময় শিক্ষার্থীরা কখনো কখনো আত্মরক্ষার চেষ্টা করে। এর প্রতিক্রিয়ায় সরকার আরো গুরুতর সহিংসতার পথ বেছে নেয়। আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন করে বাংলাদেশ পুলিশ আওয়ামী লীগ সমর্থকদের একটি সশস্ত্র দলের সাথে ঘনিষ্ঠভাবে সমন্বয় করে এবং অতিরিক্ত শক্তি প্রয়োগ করে শান্তিপূর্ণ ছাত্র বিক্ষোভ দমনের চেষ্টা করে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো সতেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত একটি বড় বিক্ষোভ। এরপরে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং পুলিশের হেলিকপ্টার আকাশ থেকে বিক্ষোভকারীদের ভয় দেখানোর চেষ্টা করে। পুলিশ, র্যাব এবং বর্ডার গার্ড বাংলাদেশ মাঠে সামরিক রাইফেল এবং লোড করা শটগানের প্রাণঘাতী ছররাগুলি ছড়ে। ক্রম অবনতিশীল পরিস্থিতি এবং রাষ্ট্রীয় সহিংসতার প্রতিক্রিয়ায় বিক্ষোভকারীদের কিছু অংশ সহিংস কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। উনিশ জুলাই থেকে বিক্ষোভ শেষ হওয়া পর্যন্ত বিজিবি, র্যাব এবং পুলিশ ঢাকা এবং অন্যত্র বিক্ষোভকারীদের উপর নির্বিচারে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে, যার কারণে প্রতিবাদ কভার করতে আসা সাংবাদিক সহ অনেক বিচার বহির্ভূত অনেকেই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয় এবং আহত হয়। কিছু ক্ষেত্রে নিরাপত্তা বাহিনী উদ্দেশ্যমূলকভাবে নিরস্ত্র বিক্ষোভকারীদের উপর খুব কাছ থেকে গুলি ছোড়ে। যা হোক, পুলিশ এবং আধা সামরিক বাহিনীর দ্বারা বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংস পথ অবলম্বন করে বিক্ষোভকারীদের দমাতে পারেনি। বিক্ষোভকারীদের ক্ষোভ আরো বেড়ে যায়। বিশ জুলাই সরকার সাধারণ কারফিউ জারি করে এবং সেনাবাহিনী মোতায়েন করে। কিছু কিছু ক্ষেত্রে সৈন্যরা বিক্ষোভকারীদের লক্ষ্য করে ফাঁকা গুলি ছোড়ে এবং যা বিক্ষোভকারীদের নিহত বা গুরুতর আহতের মতো পরিস্থিতি তৈরি করেনি। কেবল একজন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হন। সেনাবাহিনী আইন প্রয়োগকারী কর্মকর্তাদের প্রতিরক্ষা সুবিধা প্রদানের মাধ্যমে আরো সহিংসত হতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাঁচই আগস্ট বিক্ষোভকারীরা যে ঢাকা মার্চের ডাক দেয় তা শক্তি প্রয়োগের মাধ্যমে থামানোর জন্য সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশকে একটি সরকারি পরিকল্পনা তৈরিতে অংশ নিয়েছিল। সেই পরিকল্পনা অনুসারে পুলিশ অনেক বিক্ষোভকারীকে গুলি করে, কিন্তু সেনাবাহিনী এবং বিজিবি বৃহৎ অর্থে নিষ্ক্রিয়ভাবে দাঁড়িয়েছিল। ফলে বিক্ষোভকারীরা নির্বিঘ্নে তাদের আন্দোলন চালিয়ে যেতে সক্ষম হয়। ডিজিএফআই, এনএসআই, এনটিএমসি এবং এসসিটিটিটিসি প্রতিবাদকারীদের দমনের নামে সরকার সরাসরি মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ছিল। তারা গোপনীয়তার অধিকার লঙ্ঘন করে নজরদারির মাধ্যমে প্রাপ্ত তথ্য এক সংস্থা থেকে আরেক সংস্থার সঙ্গে শেয়ার করে এবং জুলাইয়ের শেষের দিকে ব্যাপক হারে নির্বিচারে গ্রেপ্তারের সপক্ষে প্রচারণা চালায়। গোয়েন্দা শাখার বন্দীদের কাছ থেকে তথ্য ও স্বীকারোক্তি আদায়ের জন্য নিয়মিত ও নির্বিচারে আটক ও নির্যাতনের আশ্রয় নেয়। ডিজিএফআই, এনএসআই এবং গোয়েন্দা শাখার লোকজন আহতদের জীবন রক্ষাকারী চিকিৎসা সেবা বাধাগ্রস্ত করে, প্রায়শই হাসপাতালে রোগীদের জিজ্ঞাসাবাদ, আহত ব্যক্তিদের গ্রেপ্তার এবং চিকিৎসা কর্মীদের ভয়ভীতি দেখাতে থাকে।
গোয়েন্দা সংস্থাগুলো এই পদ্ধতিতে এবং সংগঠিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনগুলো চাপা রাখার পক্ষে কাজ করে। এনটিএমসি মন্ত্রণালয়সমূহের নির্দেশ বাস্তবায়নে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশনের সাথে একযোগে কাজ করে, যাতে বিক্ষোভকারীরা তাদের কর্মসূচি সংগঠিত করতে ইলেকট্রনিক যোগাযোগের সুযোগ না পায়। ঘটনার সঙ্গে জড়িত ঊর্ধ্বতন কর্মকর্তা এবং অন্যান্য অভ্যন্তরীণ সূত্র থেকে পাওয়া প্রত্যক্ষ সাক্ষ্যের ভিত্তিতে ওএইচসিএইচআর এই সিদ্ধান্তে পৌঁছেছে যে পুলিশ, আধা সামরিক, সামরিক এবং গোয়েন্দা কর্মকর্তাদের পাশাপাশি আওয়ামী লীগের সাথে জড়িতরা সহিংস উপাদানগুলিকে ব্যবহার করে একটি সমন্বিত এবং নিয়মতান্ত্রিকভাবে মানবাধিকার লঙ্ঘন করে। রাজনৈতিক নেতৃত্বের পূর্ণ জ্ঞান, সমন্বয় ও নির্দেশনার ভিত্তিতে এই সহিংসতা ঘটানো হয়। তৎকালীন প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর নিরাপত্তা ও গোয়েন্দা শাখার তৎপরতাগুলো সমন্বয় করতেন এবং নেতৃত্ব দিতেন। উভয় পক্ষ একাধিক সূত্র থেকে বাস্তবে কি ঘটছে সেই পরিস্থিতি সম্পর্কে নিয়মিত প্রতিবেদন পেতেন। ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাদের সাক্ষ্য অনুযায়ী একুশ জুলাই থেকে আগস্টের শুরুতে প্রধানমন্ত্রীকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতিবেদন সরবরাহ করতেন, যেখানে বিশেষভাবে অতিরিক্ত শক্তি প্রয়োগের বিষয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছিল। রাজনৈতিক নেতা এবং পুলিশ ও সেনাবাহিনীর নেতৃত্বে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা সম্পর্কে বাস্তব ধারণা নিতে সাইট পরিদর্শন করেন। বিক্ষোভ চলাকালে এবং পরে হিন্দু সম্প্রদায়ের লোকজন, আহমদিয়া সম্প্রদায় এবং পার্বত্য চট্টগ্রামের আদিবাসীরা উচ্ছৃঙ্খল জনতা কর্তৃক সহিংস আক্রমণের শিকার হন। তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয় এবং কিছু উপাসনালয় আক্রমণ করা হয়। ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু থেকে শুরু করে আওয়ামী লীগ সমর্থকদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার ঘটনা ঘটে। জমিজমা সংক্রান্ত স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে বিরোধ, আন্তঃব্যক্তিক দ্বন্দ্ব এবং আওয়ামী লীগ সমর্থিত সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ হতে থাকে। কিছু জামাতে ইসলামী ও বিএনপি সমর্থক এবং স্থানীয় নেতারাও প্রতিশোধমূলক সহিংসতা এবং স্বতন্ত্র ধর্মীয় ও আদিবাসী গোষ্ঠীর উপর হামলার সাথে জড়িয়ে পড়ে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত আওয়ামী লীগ সরকার, নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগ সমর্থকদের দ্বারা সংঘটিত কোনো গুরুতর মানবাধিকার লঙ্ঘন বা অপব্যবহারের ঘটনা তদন্ত বা জবাবদিহিতা নিশ্চিত করার জন্য কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। আওয়ামী লীগ সরকার পতনের পর বর্তমান অন্তর্বর্তী সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘন এবং অপব্যবহারের জন্য জবাবদিহিতা নিশ্চিত করার উদ্যোগ নিয়েছে। সরকারি ও বেসরকারি তথ্য থেকে সূত্র থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে ওএইচসিএইচআর এর কাছে মনে হয়েছে যে বিক্ষোভ চলাকালে চোদ্দশো জনের মতো মানুষ নিহত হতে পারে, যাদের বেশিরভাগই বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর দ্বারা ব্যবহৃত প্রাণঘাতী অস্ত্র, সামরিক রাইফেল এবং শটগানের গুলিতে নিহত হয়। হতাহতের পরিসংখ্যান প্রমাণ করে যে নিহতদের মধ্যে বারো তেরো শতাংশ শিশু ছিল। পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীও শিশুদের লক্ষ্যবস্তুতে পরিণত হয় পরিণত করেছে। শিশুরা হত্যা, উদ্দেশ্যমূলকভাবে পঙ্গু, নির্বিচারে গ্রেপ্তার, অমানবিক পরিস্থিতিতে আটক, নির্যাতন এবং অন্যান্য ধরনের মন্দ আচরণের শিকার হয়। বিক্ষোভের প্রথম দিকে অগ্রভাগে থাকার কারণে নারী ও মেয়েরাও নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগ সমর্থকদের হামলা দ্বারা হামলার শিকার হন। তবে তারা বিশেষভাবে যৌন ও লিঙ্গভিত্তিক সহিংসতার শিকার হয়, যার মধ্যে রয়েছে লিঙ্গভিত্তিক শারীরিক সহিংসতা, ধর্ষণের হুমকি এবং কিছু নথিভুক্ত ঘটনার ক্ষেত্রে আওয়ামী লীগ সমর্থকদের দ্বারা সংঘটিত যৌন নির্যাতন। ওএইচসিএইচআর প্রতিশোধমূলক সহিংসতা হিসেবে যৌন সহিংসতা এবং ধর্ষণের হুমকি সম্পর্কিত অভিযোগ পেয়েছে। হুম হুম নিরাপত্তা এবং বিচার বিভাগের সংস্কার, দমনমূলক আইন ও নীতি বাতিল, আন্তর্জাতিক মানবাধিকার মান মানবাধিকারের সঙ্গে সাযুজ্য রেখে আইন সংশোধন, প্রাতিষ্ঠানিক শাসন খাতের সংস্কার এবং বৃহত্তর রাজনৈতিক ও রাজনৈতিক প্রক্রিয়ায় বৃহত্তর পরিবর্তন, যাকে করে বৈষম্য কমানো এবং সবার অংশগ্রহণ নিশ্চিত করা, বাংলাদেশের সকল মানুষের জন্য মানবাধিকারের প্রতি শ্রদ্ধা ও সুরক্ষতা নিশ্চিত করা যায়। এজন্য ওএইচসিএইচআর এই পদক্ষেপগুলি গ্রহণের সুপারিশ করেছে।